একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কুড়ি সেমি, প্রতিটি বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট কমালে পরিসীমা কত কমবে? তো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু কুড়ি সেমি হলে পরিসীমা কী হবে? পরিসীমা সমান হয় থ্রি ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, পরিসীমা হবে তিন গুণন কুড়ি অর্থাৎ ষাট সেমি। এবার প্রত্যেকটা বাহু টেন পার্সেন্ট কমানো হলো, তাহলে কুড়ি সেমি ইন্টু টেন পার্সেন্ট কত হচ্ছে? কুড়ি ইন্টু টেন বাই হান্ড্রেড, কাটাকাটি খুব সহজ, দুই সেমি। তাহলে দুই সেমি করে কমলো প্রত্যেকটা বাহু, তাহলে নতুন বাহু কত হবে? ত্রিভুজটির নতুন বাহু কুড়ি বিয়োগ দুই অর্থাৎ আঠেরো সেমি। তাহলে এক্ষেত্রে পরিসীমা কত হবে? তিন গুণ আঠেরো হবে, মানে তিন আঠেরো চুয়ান্ন সেমি। তাহলে কতটা কমলো? আগে ছিল ষাট, এখন হচ্ছে চুয়ান্ন সেমি, অতএব কমলো কতটা? ষাট মাইনাস চুয়ান্ন মানে ছয় সেমি।